মুসলমান দাবি করলে ফিলিস্তিনের মুসলমানের জন্য কাঁদো। মুসলমান দাবি করতে হলে তুমি আল্লাহ পাকের গোলামি পরিপূর্ণ আদায় করতে হবে। মুসলমান দাবি করতে হলে তোমাকে পাঁচ বেলা নামাজের সময় মেসওয়াক করতে হবে। মুসলমান দাবি করতে হলে আব্বা আম্মার পরিপূর্ণ খেদমত করতে হবে, মালিকের গোলামি পরিপূর্ণ আদায় করতে হবে। আর যে সকল বান্দা বলে আমি মুসলমান নই, তাহলে তোমার জন্য কোন রকমের ওয়াজের কোনো প্রয়োজন নাই, নামাজের কোনো প্রয়োজন নাই, তসবিহ তাহলিলের কোনো প্রয়োজন নাই, বরং ওই ফিলিস্তিনের জন্য কান্নাকাটি করার কোনো প্রয়োজন নাই। এই আল্লাহর গোলাম, আল্লাহর বান্দারা, ওই কবরে তোমার কোনো চিন্তা চেতনা নাই। একদিন না একদিন ওই কবরে যাইবা। বাবা চলে গেল, ওই কবরে ফিরে আসলো না, মা চলে গেল, কবরে ফিরে আসলো না, দাদা চলে গেল, কবরে ফিরে আসলো না। আমিও তো একদিন খালি হাতে চলে যাব, আমিও তো একদিন খালি হাতে চলে গেলে ওই কবর থেকে আসবো না। এই যে গতকাল 2 মাস হতো 2.5 মাস হতো একজন সন্তানের জানাজা পড়লাম। জানাজা পড়ার পর ওই জানাজার সামনে একটু দাঁড়ায় বললাম, ও আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শুনো, এই যে 2 মাসের একজন সন্তান আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেল। বিদায় নিয়ে চলে যাওয়ার মানে হলো সন্তান তোমাকে আমাকে সবক দিয়ে চলে গেল, বাবা, আমি তোমার মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলাম, দাদা, আমি তোমার মাঝ থেকে বিদায় নিয়ে কবর দেশে চলে গেলাম, আম্মা জান, আমি আপনার মাঝ থেকে বিদায় নিয়ে কবরে চলে গেলাম। তবে আম্মা জান, আমি যে কবর দেশে বিদায় নিয়ে চলে যাই, আপনাকে একটা মেসেজ দিয়ে যাই, আপনি দুনিয়াতে আসছেন, হিজা আগে আসলো, তারপরে দাদা আগে আসলো, এরপরে বাবা আসলো, এরপরে আমি আসলাম। তো আসার কতগুলি সুন্দর সিরিয়াল থাকে, হিজা আসে, দাদা আসে, বাবা আসে, 4 নাম্বার সিরিয়াল আমার হয়ে থাকে। আরে আব্বা জান, ও আম্মা জান, আসার কতগুলি সুন্দর সিরিয়াল থাকে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, কে কখন কোথায় চলে যায়। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঁচটা বিষয় কাউকে বলি নাই। কোন কোন পাঁচটা বিষয় আমি আল্লাহ কাউকে বলি নাই? 1 নাম্বার বিষয় হলো, মানুষ তুমি কোথায় মৃত্যুবরণ করবা, আগামীকাল তুমি কি খাইবা, এই পেটে সন্তান কি ছেলে নাকি মেয়ে, এরপরে বৃষ্টি কবে হবে, কিয়ামত কবে হবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ বিষয় দুনিয়াতে কাউকে বলি নাই। কেন বলি নাই বান্দা শুনো, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহর বান্দারা শুনো, আল্লাহ তাআলা বলেন, মানুষ শুনো, যখন তোমার মৃত্যুর সময়টা ঘনিয়ে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 1 সেকেন্ড পরও করব না, 1 সেকেন্ড আগেও করবে না। তুমি ইমাম সাহেব, মাওলানা সাহেব, তুমি মুফতি সাহেব আর মুহাদ্দিস সাহেব হও না কেন, ওই নির্দিষ্ট সময় যখন তোমার আমার শেষ হয়ে যাবে, দুনিয়ার মায়া ত্যাগ করিয়া, ছেলে সন্তানের মায়া ত্যাগ করিয়া, নাতির সন্তানের নাতির মায়া ত্যাগ করিয়া, বাড়ি ঘরের মায়া ত্যাগ করিয়া, এমন সময় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাইবা, যে সন্তানের মায়া পড়ে আজ নামাজ পড়তে পারো না, যে সন্তানের মায়া পড়ে বাড়ি ঘর ত্যাগ দিয়া বহু দূরে তোমাকে আমাকে টাকা পয়সার জন্য বহু দূরে চলে যেতে হয়। ওই সন্তান তুমি আমি যখন মারা যাব বাবা, সন্তান আমার তোমার গায়ে ব্লেড দিয়া জামাগুলি কেটে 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 গায়ের থেকে আলাদা করে ফেলবে। ওই সন্তান তোমাকে আমাকে কাঁধে নিয়া ওই বাঁশ বাগানে, কলা বাগানে, রাস্তার পাশে পড়াইয়া রাখবে। আবার সন্তান পদস্খলন করে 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 কবর দিবে। আইজ তো দেখা যায় সন্তানের মায়া পড়ে নামাজ পড়তে পারে না, স্ত্রীর মায়া পড়ে নামাজ পড়তে পারে না, মেয়ের মায়া পড়ে নামাজ পড়তে পারে না। কিয়ামতের ময়দানে মা আমার কোনো কাজে আসবে না, মেয়ে আমার কোনো কাজে আসবে না, স্ত্রী আমার কোনো কাজে আসবে না। দুনিয়াতে আমি যাদের জন্য পাগল, ওরাও আমার কোনো কাজে আসবে না। কেন? আল্লাহ তাআলা ভিন্ন জায়গায় বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এই ইমানদারেরা শুনো, কিয়ামতের ময়দানে ছেলে সন্তান, টাকা পয়সা কোনো কাজে আসবে না রে বাবা। এজন্য তুমি যা কিছু করো না কেন, তুমি এটা মাথায় রাখতে হবে, একদিন আমাকে অন্ধকার কবরে যেতে হবে। আর ওই অন্ধকার কবরে যেতে হবে, আমি একা একা অন্ধকার কবরে যেতে হবে। ওই কবরে আমার কেউ নাই, বাতিও নাই, সাথীও নাই, বন্ধুও নাই, বান্ধবও নাই। আজ দুনিয়ার মানুষ যখন গরম লাগে, ফ্যান দিয়ে ঠান্ডা করে, কিয়ামতের ময়দানে যখন নাকি হাশরের তাপ, যখন নাকি কিয়ামতের ময়দানে সূর্যের তাপ যখন তোমার আমার মাথার মধ্যে পড়বে, কে ঠান্ডা করবে? আর ওই জায়গা ঠান্ডা করার একমাত্র মেডিসিন হলো পাঁচ বেলা নামাজ পড়ো, আল্লাহ পাকের গোলামি করা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, নবীর ইত্তেবা করা, সুন্নত মোতাবেক জিন্দেগি চালাও, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। আর যদি বলো না, মানবো না, নামাজ কালাম পড়বো না, দিন ধর্ম মানবো না, তো আল্লাহ বলেন, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর।